বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও। আর আজকে ভিডিওটা কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। কি বলতো, একটু বেশ ভয় ভয় আছে, একটু মজা আছে, একটু আনন্দ আছে, সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা হবে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। হুম, ভালো তো থাকতেই হবে, আর আমাদের ভিডিও দেখতে হলে তোমাদের তো ভালো থাকতেই হবে, আর তাই না? ঠিক বলেছি না? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা তাহলে শুরু করে দিই। আর তোমরা তো জানো এটা mithi মায়ের বাড়ি। এই দেখো mithi মায়ের বাড়ি এটা। আর এখানে দেখো এখন mithi চুপচাপ বসে আছে, এখানে mahi ও নেই, বান্টিও নেই, আর mithi মায়ের মাও নেই। মিঠির কি মন খারাপ নাকি? চলো দেখি তো, চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। mithi, ও mithi, mithi কি হলো? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে দিদি? তুমি আমাকে কিছু বলছো? হ্যাঁ, কখন থেকে আমি তোমাকে ডাকছি, তুমি তো সাড়াই দিচ্ছ না। তখন থেকে মনে হচ্ছে কিছু একটা ভাবছো। কি ভাবছো গো বলো না? আমি আমি জানো তো একটা কথা ভাবছি, আজকে ভালো লাগছে না, ভাবছি কিছু একটা প্ল্যান করতে ইচ্ছা করছে। প্ল্যান করতে? কি প্ল্যান করবে mithi আবার? চলো চলো তাড়াতাড়ি চলো, দেখি কি প্ল্যান করবে, জানতে হবে ব্যাপারটা। আচ্ছা, প্ল্যানটা কি তুমি একা করবে? মাইকে নেবে না, বান্টিকে নেবে না? না না দিদি, এই প্ল্যানটা শুধু আমার একাই। আজকে প্ল্যানটা যা করেছি না, দারুণ হবে। তাহলে বলো তোমার প্ল্যানটা কি, আমরাও একটু শুনি। জোরে জোরে বলা যাবে না, দাঁড়াও আমি তোমার কানে কানে বলে দিচ্ছি। দেখো mithi আমার কাছে চলে এসেছে, mithi এখন আমার কানে কানে বলবে যে আজকের প্ল্যানটা কি আছে। বলবে? আগে তুমি বলো, তুমি কাউকে বলবে না তো? না না, একদম বলবো না। তাই না বলো বন্ধুরা, আমাকে mithi বলছে আর আমি সে কথা বলে দেবো। তাহলে mithi আমাকে এখন কানে কানে দেখি কি বলে। হুম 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 কি বলছো, তাই নাকি? কি দুষ্টু মেয়ে গো, কি বলেছে জানো? না দিদি, দিদি বলবে না, একদম বলবে না, বলবে না কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখেছো আমাকে বলতে বারণ করছে, আমি বলবো না, ঠিক আছে? তোমরাই শুধু দেখতে থাকো আজকে ভিডিওটা কি হতে থাকে, কেমন? তোমরা কিন্তু বুঝেই যাবে যে কি প্ল্যানটা করে mithi কি প্ল্যানটা করেছে। তো চলো দেখো তাহলে আমার সঙ্গে দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে mithi আজকে কি প্ল্যান করেছে। চলো মিঠিকে তাহলে ড্রেসটা পরিয়ে নিই। মুখে আর কিছুটা কাজ বাকি আছে, কারণ মুখে যদি বেশি কাজ করা হয় ড্রেসের মধ্যে লেগে যেতে পারে, আর ড্রেসটা পরাতেও পারবো না। তো চলো চট করে তাহলে মিঠিকে ড্রেসটা পরিয়ে দিই। এই দেখো মিঠিকে আমি সাদা রঙের ড্রেস পরিয়ে দিয়েছি। এবার আরেকটু মুখে কারুকার্য করে দিই। হ্যাঁ, ও বলছে ঠিক আমাকে ভূত ভূত লাগছে তো দিদি, কি তোমরা কি বলো, মিঠিকে ভূত ভূত লাগছে তো? তো চলো mithi আজকে ভূত সেজে কি করবে সেটা পরে বলছি, আগে ভূতটা তো সেজে নিক mithi. তোমরা কিন্তু যাই বলো মিঠিকে কিন্তু ভীষণ ভালো লাগছে ভূত সেজে। বলো দিদি আমাকে ভালো লাগছে তো দিদি? আমাকে দেখে সবাই ভয় পাবে তো? ও বাবা বলো কি, তোমাকে দেখে সবাই ভয় পাবে। এই দেখো, আমারই তো ভয় লাগছে। তোমরা চিনতে পারছো তো মিঠিকে? আমার মনে হচ্ছে তোমরা একদম চিনতে পারবে না। ঘোরাবো? এই এই চিনতে পারছো তোমরা আমাকে? দেখেছো দিদি আমাকে কত সুন্দর ভূত সাজিয়ে দিয়েছে। এইবার তো আসল গল্পের পালা, তো চলো তাহলে এর পরের গল্পটা তাহলে আমরা দেখি কি হয়। আমার তো ভূত সাজা হয়েই গেছে। না না, এইবার সবাই বেরোবে, আমি তাড়াতাড়ি এখানে লুকিয়ে থাকি। দেখেছো দেখেছো, mithi এখানে লুকিয়ে পড়লো।
ও মাই দিদি, আর mithi কোথায় গেল বলো তো? আমরা খেলতে যাবো, মিঠির জন্য কখন থেকে অপেক্ষা করছি, এখনো mithi আসছে না। এই দেখো, এতক্ষণ ঘরে ছিলাম তাও এলো না, বাইরে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তাও যেন মিঠির পাত্তা নেই। কে জানে মেয়েটা কোথায় গেল।
সত্যি তাই, mithi যে কোথায় গেল কে জানে। আমি তো তাই ভাবছি, যখনই খেলা করতে যাব ও কোনো না কোনো কারণে কোথাও চলে যাবে। ভালো লাগে। এই mithi, mithi, এই mithi, দেখো কোনো সাড়া শব্দ নেই। জানিস তো বান্টি, আমার মনে হচ্ছে mithi এখানে নেই, ও হয়তো মাঠে চলে গেছে। চল আমরা মাঠে গিয়ে বরঞ্চ মিঠিকে পেয়ে যাব। আমরা মাঠে যাই, দিয়ে খেলা করি গা, বাড়িতে ভালো লাগছে না আর বসে থাকতে। চল চল চল।
ও মা দিদি এসো, খেলা করে এসো, এসো এসো। কিছু একটা আওয়াজ হলো মনে হলো, কি একটা হাসছে। ও মা দিদি, তুমি একটা আওয়াজ পেলে? কে একটা হাসছে?
কই না তো বান্টি, আমি তো কিছু আওয়াজ পাইনি। এই তুই খেল তো খেল, যত সব উল্টো পাল্টা কথা, তোর সব সময় শুধু এইসব কথা। নে
মা দিদি, আমি মারছি, তুমি ধরবে কিন্তু। না মা দিদি, তুমি মারো।
কে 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 আসছে? কে কথা বলছে? এই বান্টি, তুই ঠিকই বলেছিস, কেউ মনে হচ্ছে না হাসছে, কেউ কথা বলছে। কে রে বান্টি? ওই দেখ আবার। এ বান্টি, ভূত না তো?
মা দিদি, আমারও খুব ভয় করছে। ও মা দিদি, যদি সত্যি ভূত হয়?
ওই তোরা, আমি এখানে রে, এখানে। আমাকে দেখতে পাচ্ছিস না? আমি তোদের আজকে ঘাড় মটকাবো। কই রে তোরা?
ওটা কে গো?
হ্যাঁ, ওটা কে? ওরে বাবারে, ওরে বাবারে, আয়, তোদের আমি ঘাড় মটকাবো।
না না, আমাদের ছেড়ে দাও, আমরা কি করেছি? আমাদের ছেড়ে দাও,
আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও। মা, মজিমনি, মা। এই যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, আমি তোদের সঙ্গে খেলবো তো।
না না, আমরা খেলছি না, আমরা খেলা করবো না তোমার সঙ্গে।
হ্যাঁ, আমরা তোমার সঙ্গে খেলা করবো না, তুমি ওদিকে যাও। আমি গেলে কি করে হবে? আমি তো তোদের সঙ্গে খেলা করব। আমাকে খেলা নিবি না? আমাকে খেলা নে না তোরা, নে না।
ও মাসিদি, এদিকে আসছে।
ও, তোরা পালাচ্ছিস কেন?
ও মাসিমণি, শিগগিরই এসো মাসিমণি।
মা, মা শিগগিরই এসো। তোরা পালাচ্ছিস কোথায়?
ও ও ও ও, নো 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 নো, বাঁচাও।
আমাকে ধরো না, আমাকে ধরো না। মা, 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 মা। এই রে, মিঠিকে এই অবস্থায় দেখে না বান্টি আর mahi তো ব্যাস হয়ে গেছে, দেখো অজ্ঞান হয়ে পড়েই গেছে। কি হবে এবার দেখি ওর মা এসে মিঠিকে ভয় পায় কি পায় না। হুম, তাহলে চলো দেখি।
কি হলো রে, ডাকছিস কেন? কি হয়েছে? ও মা, কি হলো? এই mahi, mahi, mahi রে, কি হয়েছে mahi? এই mahi কথা বল। বান্টি, এই বান্টি, বান্টি রে কথা বল, বান্টি কথা বল, বান্টি কি হলো? ছেলে মেয়ে দুটোর কি হলো? এই mahi, mahi, এই mahi কথা বল, mahi কথা বল।
বান্টি, এই বান্টি কথা বল না বান্টি, এই বান্টি
কি হলো? mahi আর বান্টির কি হলো? এবা, এটা আবার কে? এই তুমি কে? তুমি কে?
আমি ভূত, আমি ওদের ঘাড় মটকে দিয়েছি, এবার আমি তোর ঘাড় মটকাবো।
তুমি কোথা থেকে এসছো? যাও বলছি।
না, আমি যাবো না, আমি তো আমার ঘাড় মটকাবো।
এই এই ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
যা, এদিকে তো মিঠি মায়ের মাও তো অজ্ঞান হয়ে গেল। কি হবে এবার? দেখি দেখি কি হয়। যা, মা তো অজ্ঞান হয়ে গেল, কি হবে এবার? এ মা, এদিকে বান্টি দাদা, এদিকে দিদি, এদিকে মা, সবাই তো অজ্ঞান হয়ে গেল। তাহলে আমি কেমন ভূতের অ্যাক্টিংটা করলাম বলো তোমরা? বেশ ভালো করেছি তাই না? তার জন্যই তো সবাই একদম অজ্ঞান হয়ে গেছে। কি তোমাদেরও ঘাড় মটকাবো নাকি? না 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 না, তোমরা তো আমার বন্ধু। ও মা, মা, মা ওঠো মা, আমি মিঠি গো মিঠি। ও মা ওঠো মা, ও মা, মা গো। কে? মা আমি তোমার মিঠি।
ওরে ওরে, ভূত, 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 ভূত।
আরে মা আমি ভূত না, আমি মিঠি মা, মিঠি। না আমাকে চুলটা খুলে ফেলতে হবে, নাহলে মা বুঝতে পারছি না যে মিঠি কি ভূত।
এই দেখো মা, আমি গো, আমি মিঠি। কে কে? মিঠি? মিঠি তুই? বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তুই এত দুষ্টু, তুই এইসব সেজে তুই আমাদের ভয় দেখাচ্ছিস, এরকম কেউ করে? কি করবো মা, আমি ভাবলাম তোমাদেরকে একটু ভূত সেজে ভয় দেখাই, তাই তোমরা তো সত্যি আমাকে ভয় পেয়ে গেছো। কি মজা, কি মজা। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, খুব মজা লাগছে তাই না? এই দিদি, দিদি রে, দিদি, ও দেখ আমি তো। হ্যাঁ মিঠি তুই? হ্যাঁ আমি তো বসে গেছি রে তোদের ভয় দেখানোর জন্য। বাবা, তোকে তো পুরো ভূতের মতো লাগছিল, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। দেখি এবার বাঞ্চি দাদাকে ওঠাই। এ বাঞ্চি দাদা, বাঞ্চি দাদা, এ বাঞ্চি দাদা।
কে?
আরে আমি, আমি মিঠি, মিঠি।
ও মিঠি তুই? ও তুই এরকম সেজেছিস কেন?
আমি যদি এরকম না সাজতাম তাহলে অজ্ঞান হতিস কি করে তোরা? কেমন লাগলো আমার মজাটা?
ও সব তুই করেছিস, তুই এরকম ভূত সেজে আমাদের ভয় দেখিয়েছিস। দাঁড়া দাঁড়া, এর প্রতিশোধ তোকে নেবো, দাঁড়া আমরা।
তো দেখলে বন্ধুরা, আজকে গান ভিডিওটা মজাও হয়েছে, একটু ভূতের একটু ভয় ভয়ও লেগেছে তাই না তোমাদের? তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো আরো প্রচুর প্রচুর কমেন্ট করো, আরো প্রচুর প্রচুর, তোমাদের সবারই নাম তো আমি অবশ্যই বলবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও অনেক অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর মন খুলে হেসো। তো চলো আজকের মতো দিদি তাহলে টাটা।